খিচুড়ি আমার অনেক পছন্দের একটা খাবার, আর আমি মোটামুটি আলহামদুলিল্লাহ খিচুড়িটা খুব ভালো রান্নাও করতে পারি। তবে বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়ার একটা প্রচলন কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে রয়েছে। বৃষ্টি আসলেই হয় কি বাসায় যে খিচুড়ি রান্না করো। তো ওই দিনটাও বৃষ্টি ছিল, তো হঠাৎ করেই হচ্ছে খিচুড়ি রান্না করছি। আর কুকারে খিচুড়ির রান্নাটা আসলেই অনেক টেস্ট হয় যদি ভালোভাবে সে রান্না করতে পারে। আর আমার কাছে একটু ঝরঝরা খিচুড়ি ভাল লাগে, বাট আজকে আমরা ঝরঝরা না, আজকে হচ্ছে আমরা একটু কম ঝরঝরা যেটা আর কি ওইটা খাবো। একদম পাতলা খিচুড়ি না, কিন্তু একদম যে গলে যাবে ওই রকমও না। তো এর মধ্যেই হচ্ছে একটা পার্সেল অর্ডার করেছিলাম। এটা অনেক আগে অর্ডার করেছিলাম, মনে হয় 3 মাস আগে, বাট আমি সময় পাইনি এই আচারটা খোলার জন্য। এটা হচ্ছে আচারওয়ালার আচার, আর এইটা হচ্ছে খুবই মজার একটা আচার। আমি আসলে মানে অর্ডার যখন করেছি তখন ইচ্ছা ছিল আমার রিভিউ করার, বাট আমি আর সময় পাইনি। সব মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে বাসায় থেকে যায়। তো ওই দিন খিচুড়ি রান্না করেছে, আর হচ্ছে দেখলাম যে আচারটা পড়ে আছে, তো ভাবলাম যে এটাও একটু টেস্ট করে দেখি, যেহেতু 3 মাস হয়ে গিয়েছে প্রায় এনেছি। তো আমি হচ্ছে কাশ্মীরি আমের আচার আর হচ্ছে খেজুর তেঁতুলের আচারটা অর্ডার করি। আর খেজুর তেঁতুলের আচারের জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ হচ্ছে খেজুর তেঁতুলের আচার এর আগে আমার কখনোই খাওয়া হয়নি। তো এইটা হচ্ছে খেজুর তেঁতুলের আচার। দেখতেই পাচ্ছেন কিভাবে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির সাথে সাথে হচ্ছে এরকম আচার দিয়ে খিচুড়ি গরম গরম, অসাধারণ ব্যাপার। তো আচারটা দেখলাম যে মোটামুটি ঠিকই আছে আর কি। তো তারপরে খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন গরম গরম। আর এটা গরম গরমই খাবো, কারণ এটা যদি মানে ঠান্ডা হয়ে যায় তখন দেখা যায় যে আরেকটু ঝরঝরা হয়ে যাবে। তো খিচুড়িটা হচ্ছে আমি এইভাবে প্লেটে মেলে নিলাম যাতে তাড়াতাড়ি হচ্ছে একটু ঠান্ডা হয়, বাট মানে খেতে পারি ওই রকম ঠান্ডা আর কি। দেখতেই পাচ্ছেন বৃষ্টির সাথে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে আচার। তো আমি সত্যি মানে খেজুরের আচারটা খাওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি। তো আমি আর হচ্ছে আমার চাচাতো বোন দুজন হচ্ছে একসাথে খেতে বসেছি আর কি। তো দুজনেই হচ্ছে আচারটা নিয়ে নিয়েছে। তো আচারটা এর আগে একটু টেস্ট করে নিয়েছি, আর বিশ্বাস করেন আচারটা অনেক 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 মজা। দুইটা আচারই অনেক মজা। আমাদের বাসায় ওই দিন পুরাটা আচার শেষ হয়ে গিয়েছে, এই কাশ্মীরি আচারটাও শেষ হয়ে গিয়েছে, খেজুর তেঁতুলের আচারটাও শেষ হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। আমি পেজটা হচ্ছে মেনশন করে দেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।